দুর্বার রাজশাহীর বিপক্ষে জয়ের জন্য শেষ 5 ওভারে ফরচুন বরিশালের প্রয়োজন ছিল 58 রান। 61 রানে 5 উইকেট হারানোর পর দলের হাল শক্ত করে ধরেন মাহমুদুল্লাহ রিয়াদ। ষষ্ঠ উইকেটে মাহমুদুল্লাহকে যোগ্য সঙ্গ দিয়েছেন শাহিন শাহ আফ্রিদি। 17 বলে 27 রান করে আউট হয়ে যান আফ্রিদি এবং তাতে ভাঙে 51 রানের জুটি। তবে এরপর ফাহিম আশরাফকে নিয়ে কাউন্টার অ্যাটাকে যান মাহমুদুল্লাহ রিয়াদ এবং তাতে সফল হন দুজনই। ম্যাচ শেষে ফাহিম যেন মাহমুদুল্লাহকে প্রশংসায় ভাসিয়ে দিলেন। ফাহিম বলেন যে মাহমুদুল্লাহ রিয়াদ আসলে একজন জাদুকরী লোক। উইকেটে যাওয়ার পর আমার সঙ্গে তার প্রথম যখন কথা হয়, আমি জিজ্ঞেস করি কি হচ্ছে, তিনি বলেন শুধু টিকে থাকো উইকেটে। অভিজ্ঞতার বিষয়টি আসলে এমনই। মাহমুদুল্লাহ রিয়াদ আসলেই একজন সেরা ফিনিশার, যার কোনো তুলনা হয় না। মাহমুদুল্লাহ আসলে যে কোনো দলের বিপক্ষে একজন ডেঞ্জারাস ব্যাটার। তো দর্শক, ফাহিমের মুখে মাহমুদুল্লাহ রিয়াদের এমন প্রশংসা আপনাদের কেমন লাগলো তা জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।